হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের একটা কালেকটিভ রিডিং করব। বাদবাকি রাশির রিডিংগুলোও আসবে, আমি করছি। মাঝখানে একটু আমি কালেকটিভ করতে ইচ্ছে করছে, তাই আমি করছি। আমি জানি না কেন আমার মনে হলো যে একটা কালেকটিভ রিডিং করি, তারপরে আবার তোমরা বেশিরভাগ দেখি কালেকটিভ রিডিংই খুব একটা পছন্দ করো। এরপরের রাশি যারা আছে তারা খুব একটা এমনি রিডিং পছন্দ করে না, অনেকে কালেকটিভ রিডিং বেশি পছন্দ করে। তো কালেকটিভ রিডিং করে আবার আমি পরের রাশিগুলো করবো, ঠিক আছে? দেখি একটু পরের রাশিগুলো আসবে আরও। এঞ্জেলস, এবার দেখি সেপ্টেম্বর মাসের জন্যই করছি, যে কালেকটিভ সেপ্টেম্বর মাসের জন্যে এই কি ঘটতে পারে। আগামী মাসের জন্যে তোমার জীবনে অকস্মাৎ কিছু ঘটনা হয়তো ঘটতে পারে, সেটা কি ঘটতে পারে? অকস্মাৎ কিছু ঘটনা যদি তোমার জীবনে ঘটার থাকে সেটা কি? Angels, white light angels, holy father, please আমাকে ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু দেব সর্বকার্যেষু সর্বদা ওম গঙ্গণপতে নমঃ নমঃ। আমার কালেকটিভ বন্ধুদের জীবনে অকস্মাৎ কিছু ঘটনা যদি সেপ্টেম্বর 2024-এ ঘটার থাকে তাহলে সেগুলো কি? ইয়েন, টিকটক আর ট্রুথ টু বি told, তিনটে কার্ড একসঙ্গে বেরিয়েছে। ইয়েন বেরিয়েছে, এটা ম্যাসকুলিন এনার্জি, আর এখানে টিকটক বেরিয়েছে, এটা 30 নম্বর, এটা টাইম বলতে পারো, হুইল অফ ফরচুন বলতে পারো। আর এখানে যেটা ট্রুথ টু বি টোল্ড, এটা হচ্ছে গিয়ে এইস অফ সোর্স বলতে পারো, বা এখানে কোনো সত্যি। প্রথম যেটা আসছে এটা হচ্ছে গিয়ে ফার্স্ট কেউ অ্যাকশন নেবে, বা কেউ এগিয়ে এসে কোনো কাজ করবে, বা কেউ একটা কোনো এমন একটা কিছু ঘটতে পারে যেটা কিনা তোমার জীবনে হঠাৎ করে একটা বড় সড়ো অস্থিরতা আনতে পারে। ওকে, টাইম, এটা কিন্তু একটা ডিভাইন টাইমিংয়ে ঘটনাটা ঘটছে, সময়ের মধ্যে ঘটছে, সেই সময়ই এই ঘটনাটা ঘটার সেই জন্যেই ঘটছে। আর এখানে কিছু সত্য তোমার সামনে এসে দাঁড়াবে, যেই সত্যটা তোমার জীবনে একটা চাঞ্চল্যকর পরিস্থিতি এনে দাঁড় করাতে পারে। এটা পারিপার্শ্বিক কিছু ঘটনাও হতে পারে, বা এটা তোমার জীবনের একটা পার্সোনাল ঘটনাও ঘটতে পারে। ওকে, দেখি আমরা ক্ল্যারিফাই করব।
এঞ্জেলস প্লিজ আমাকে এখানে দেখো, এটা কালেকটিভ রিডিং প্লাস টাইমলেস রিডিংও বলতে পারো, যে পরের মাসে যেই কোনো সময় তুমি পরের মাসে যে জন্যেও এটা দেখতে পারো। আর আমি যেটা দেখতে পাচ্ছি যে এটা তিনটে ঘটনা আলাদাও হতে পারে, আবার তিনটে ঘটনা একসঙ্গে মিলিয়েও একটা ঘটনা ঘটতে পারে। ওকে, আমি তিনটে ঘটনাকে পরপর দেখছি ক্ল্যারিফাই করে। এখানে ইয়েন এনার্জিটাকে একটু ক্ল্যারিফাই করো, আমার কালেকটিভ বন্ধুদের জীবনে কি ঘটতে পারে। হ্যাঁ, এখানে কালেকটিভ যা বন্ধুরা আছো তোমাদের জীবনে কিন্তু হঠাৎ করে কিছু দ্রুত, তোমাদের যদি কাজকর্ম স্লো হয়ে থাকে তাহলে তোমাদের জীবনে কিন্তু দ্রুত গতিতে আগামী মাসে কাজগুলোকে এগোনোর চেষ্টা হবে। আগামী সময়ে তোমার জীবনে কাজগুলো খুব দ্রুত গতিতে এগোনো শুরু করবে। কোনো জায়গায় যদি তুমি বাধা পেয়েছিলে, সেই বাধা কিন্তু অতিক্রম করার সময় এসে গেছে। সেই বাধা অনায়াসেই তুমি পেরিয়ে যেতে পারবে। হতে পারে কোথাও বেড়াতে যাওয়া বা কোনো টিকিট পাচ্ছিলে না সেখানে টিকিট পেয়ে যাবে, বা কোনো রকমভাবে কোনো রিলেশনশিপে যদি তোমার মনে হচ্ছিল আটকে মানে একটা স্ট্যাগনেন্ট হয়ে রয়েছিল, সেইখানে হয়তো তোমার পার্টনার হয়তো কোনো রকমভাবে যোগাযোগ করলো, করে খুব হয়তো communication, back and forth communication খুব তাড়াহুড়ো, মানে তাড়াহুড়ো বলবো না, খুব তাড়াতাড়ি কোনো প্রবলেম ছিল সেগুলো সলভ করার জন্যে কোনো সলিউশন সে বের করলো, এরকম হতে পারে। কমিউনিকেশন ছিল না যেখানে, খুব ডিপ্রেস হয়ে গেছিলে, সেখানে কিন্তু তোমার বেশ ভালো লাগবে যে সেই মানুষটা এগিয়ে এসে একটা স্টেপ নিচ্ছে। ওকে, আমার তাই মনে হচ্ছে। আর কি ঘটতে পারে এই ইয়েন এনার্জির সঙ্গে, আর কি ঘটতে পারে? বা হয়তো পড়াশোনায় কোথাও একটা আটকে গেছিলে বা কোনো রকমভাবে তোমার ক্লাসেস হচ্ছিল না, সেই জায়গাটায় ক্লাসেস হলো। আর এখানে কুইন অফ কাপস, ইমোশনালি হয়তো কোথাও একটা আড়ষ্টতা ছিল, সেই আড়ষ্টতা হয়তো কেটে যাবে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি, কারোর হয়তো অসুস্থতা ছিল, সেই অসুস্থতা থেকে হয়তো তোমরা খুব দ্রুত রিকভারি করবে। ওকে, হ্যাঁ, এখানে আমিও দুটো কার্ড যেহেতু এখানে বেরিয়েছে, সেই দুটো কার্ডকেও আমি এখানে দেখাচ্ছি। ফাইভ অফ ওয়ান্স আর সিক্স অফ পেন্টিকেলস। কোথাও যদি টাকা পয়সা নিয়ে কোনো রকম তর্ক বিতর্ক ছিল, এবার দেখতে পাচ্ছ টাকা পয়সা নিয়ে কোথাও যদি, এক সেকেন্ড, তো এখানে যেটা দেখতে পাচ্ছি, কোথাও কোনো টাকা পয়সা নিয়ে কোনো তর্ক বিতর্ক বা কোনো রকমভাবে কোনো যদি কাউকে টাকা দিয়েছিলে সেই টাকা দিচ্ছিল না ফেরত, মানে কোনো ধার দিয়েছিলে সেখানে টাকা ফেরত দিচ্ছিল না, বা কোনো রকমভাবে কোনো কোনো অস্থিরতা ছিল যে কোনো পাওনা টাকা তুমি ফেরত পাচ্ছিলে না, বা কোথাও একটা হয়তো তোমার টাকাটা দেওয়ার কথা ছিল সেটা তুমি দিতে পারছিলে না, তার জন্য একটা মানসিক দুশ্চিন্তা হচ্ছিল, সেই জায়গা থেকেও কিন্তু তুমি বেরিয়ে আসতে পারবে। সে টাকা পাওনা টাকা হয় তো তোমার পাওনা ছিল সেটা ফেরত পেয়ে যাবে, আর না হলে যেখানে তোমার টাকাটা দেওয়ার ছিল সেই টাকা দেওয়ার মতন সেই পরিস্থিতি তোমার জীবনে এসে যাবে যে তুমি টাকাটা সেভাবে দিতে পারবে। ওকে, এটা হচ্ছে গিয়ে ফার্স্ট এনার্জি যেটা আমি দেখছিলাম জ্ঞান দিয়ে। এবার আমরা দেখব টিকটক। এই টিকটক এনার্জিটা এখানে কিসে আসছে দেখি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও এই আগামী মাসে এই টিকটক এনার্জিটা যেটা এসছে তার কি ক্লিয়ারিটি দাও। এঞ্জেলস প্লিজ আমাকে এই টিকটক এনার্জির ক্লিয়ারিটি দাও। কিছু একটা সিদ্ধান্ত তুমি নিতে পারছিলে না, সেই জায়গা থেকে কিন্তু আমার মনে হচ্ছে সময়টা বেরিয়ে যাচ্ছে, তুমি বুঝতে পারছো যে সিদ্ধান্ত আমাকে একটা নিতে হবে, দুশ্চিন্তা করছিলে, সেই জায়গায় কিন্তু তুমি সিদ্ধান্ত নেবে। আর তোমার সিদ্ধান্ত হয়তো সবার পছন্দ নাও হতে পারে। এখানে যেটা দেখতে পাচ্ছি তোমার সিদ্ধান্ত অনেকের হয়তো পছন্দ নাও হতে পারে, তুমি তোমার দিক দিয়ে তুমি স্টেপ নিচ্ছ, সেই তোমার স্টেপটা হয়তো অন্য কারোর পছন্দ নাও হতে পারে। আর কি ঘটতে পারে টিকটক এখানে যেটা দেখছি five of wands, five of wands। আর কি ঘটতে পারে? একটা কার্ড, একটা কার্ড প্লিজ, টিকটকটাকে ক্ল্যারিফাই করার জন্য একটা কার্ড প্লিজ। ওয়াও, তো এখানে যেটা দেখতে পাচ্ছি এই কার্ডসগুলো যেটা বলছে যে তুমি কোনো একটা সিদ্ধান্ত নিতে পারছিলে না, এটা মানসিকভাবে তোমাকে ভীষণভাবে কষ্ট দিচ্ছিল, সেখান থেকে তুমি মানে একটা জড়তার মধ্যে ছিলে, একটা কোথাও একটা স্ট্যাগনেন্ট হয়ে রয়েছিলে, আটকে রয়েছিলে, বুঝতে পারছিলে যে এখানে আমাকে এগোনোর জন্যে আমাকে কোনো একটা সিদ্ধান্ত নিতেই হবে। ইমোশনটা ভীষণ আপ ডাউন ছিল, কোনো রকমে মানে মুড সুইং হতো যে কি করব কি করব কিভাবে এগোবো। তো সেই জায়গা থেকে তুমি এবার নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার চেষ্টা করলে। আর মার্স এনার্জি খুব স্ট্রং এখানে দেখতে পাচ্ছি, আর মঙ্গলের এনার্জি খুব স্ট্রং। তো হতে পারে এখানে তো এখানে সিংহ রাশি আমি পাচ্ছি, সিংহ রাশি সিংহ রাশি বা মেষ রাশির এখানে একটা এনার্জি মেষ রাশি তো এম্পায়ার বুঝতেই পারছি, তো এখানে মেষ সিংহ ধনু হতে পারে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি যে সেই জায়গায় তুমি নিজে এগিয়ে গিয়ে যেই সিদ্ধান্তটা নিচ্ছ সেটা কিন্তু সবার মনোমতো হবে না, সেটা প্রথমেই বললাম। আর সেটা হয়তো মনোমতো না হতে পারে, কিন্তু তোমার জন্য সেটা ভালো, তোমার ইচ্ছে পূরণ হবে, তুমি এগোতে পারবে, তোমার ঈশ্বর কিন্তু তাতে সহমত হবে। তুমি যেই দিকে স্টেপ নিচ্ছ সেটা কিন্তু তোমার ঈশ্বর, আগেই বলেছিলাম এটা হুইল অফ ফরচুন বলতে পারো, বা টাইম তোমাকে কিন্তু ডিভাইন টাইমিং কিন্তু সঠিক সিদ্ধান্তই তোমাকে দিয়ে নেওয়াবে। ওকে, আরেকবার আমি দেখার চেষ্টা করছি যে টিকটকটা, এই যে সঠিক সিদ্ধান্ত, যে সিদ্ধান্তটা তুমি নিচ্ছ সেটা কি তোমার জন্য সঠিক? এখানে কিন্তু স্টার কার্ড সেটাই বলছে যে ইচ্ছে পূরণ তোমার হচ্ছে, তুমি যেই সিদ্ধান্তই নিচ্ছ সেটাই তোমার জন্যে সঠিক। সাহস করে সেটা নাও, পিছপা হবে না, এগোবেন, এগিয়ে যাও। তুমি যেই সিদ্ধান্ত নিচ্ছ সেটাই কিন্তু সবচেয়ে সঠিক সিদ্ধান্ত হবে। ওকে, এবার আমি দেখব এই ট্রুথ টু বি টোল্ড, এই ট্রুথ টু বি টোল্ড যেটা আছে সেটা কি বলতে চাইছে। এবার আমি দেখব যে এই ট্রুথ টু বি টোল্ড কি বলতে চাইছে, কি সত্য তোমার সামনে এসে দাঁড়াবে আগামী মাসে। এঞ্জেলস প্লিজ আমাকে এই ট্রু কার্ড একদম লাফাতে শুরু করে দিচ্ছে। ট্রুথ টু বি টোল্ড যেটা আসছে সেই কার্ডটাকে ক্ল্যারিফাই করো, কি সত্যি আমার বন্ধু বান্ধব, আমার যে কালেকটিভ বন্ধুরা আছে তাদের সামনে কি সত্যিটা সামনে এসে দাঁড়াচ্ছে, দেখি কি সত্যিটা সামনে এসে দাঁড়াচ্ছে। সিক্স অফ ওয়ান্স, তোমার নাম যশ খ্যাতি, তুমি যে কি কাজ করো, কতটা তুমি কেপেবল সেটা হয়তো তুমিও নিজে জানো না, কিন্তু এই সত্যটা তোমার সামনে এসে দাঁড়াবে। আর কি, ওয়াও, সান, তোমার নাম যশ খ্যাতি, সেটাই বলতে যাচ্ছিলাম কিন্তু আমি বলছিলাম না, কিন্তু এখানে সেটা কিন্তু ক্লিয়ারিটি দিচ্ছিল, তোমার নাম যশ খ্যাতি দিকে দিকে কিন্তু ছড়াতে শুরু করবে। এখানে সান কার্ড আসছে, সিংহ রাশি, মেষ রাশি, ধনুরাশি। তুমি কিন্তু যেই স্টেপ তুমি নেবে সেটা কিন্তু তোমার জন্যে সবচেয়ে সফলতার সবচেয়ে বড় একটা স্টেপ হবে। ওয়াও, এখানে কিন্তু লাভ লাইফেও আমি দেখছি যে তোমার ভালোবাসার সম্পর্কটাও বেশ এগিয়ে যাওয়ার পথে আছে। হয়তো তার জন্য বেশ অপেক্ষা করছিলে, 2-3 মাসের অপেক্ষা ছিল, তার কোনো রকম যোগাযোগ ছিল না, সে কিন্তু যোগাযোগ করে তোমার সঙ্গে দেখা করার কথা বলবে, এগিয়ে আসার কথা বলবে, ভালোবাসার কথা বলবে। আর কি হতে পারে?
ট্রুথ টু বি টোল্ড, সত্যি কি বেরিয়ে আসবে তোমার প্রতি, তুমি যার প্রতি আকর্ষিত ছিলে সেও কিন্তু তোমার প্রতি আকর্ষিত ছিল। সে হয়তো তুমি ভাবছিলে যে সে তোমাকে হয়তো অতটা দাম দেয় না, বা তোমাকে অতটা বুঝতে পারে না, বা তোমার ইমোশনসগুলো তার কাছে কোনো দামই নয়, কিন্তু ততটা দাম নেই তার কাছে। কিন্তু তুমি বুঝতে পারবে যে সেও কিন্তু ততটাই তোমাকে ভালোবাসতো, ততটাই তোমার জন্যে অপেক্ষা করছিল, কিন্তু তুমি বুঝতেই পারোনি যে তার মনের মধ্যে তোমার প্রতি এতটা টান রয়েছে। ওকে, আর কি আর একটা কার্ড দিয়ে ট্রুথ টু বি টোল্ডের মানে বুঝিয়ে দাও। একটা কার্ড আর একটা প্লিজ, একটা কার্ড দেবে ট্রুথ টু বি টোল্ড কী বলতে চাইছে। এবার তারপরে আমি গাইডেন্স কার্ড নেব, নিয়ে রিডিং শেষ করব। একটা কার্ড দাও, ট্রুথ টু বি টোল্ড কী বলতে চাইছে। Bottom of the deck, devil. Devil, আচ্ছা আচ্ছা পড়লোই, এটা আমার হাত থেকে পড়লো, এত শক্ত করে ধরে গেছে তবুও দেখো বটম, আমি প্রত্যেকটা মেসেজই বলে দিচ্ছি এখানে, এক সেকেন্ড। বটম অফ the ডেকে হচ্ছে devil, three of pentacles R page of pentacles. আর এখান থেকে যেটা আসছে এটা হচ্ছে লাভার্স। তোমার ভালোবাসার মানুষের সঙ্গে কিন্তু একটা দারুণ রোম্যান্টিক ফেজ তোমার শুরু হতে চলেছে। সেটা হয়তো মিথুন রাশি হতে পারে, সিংহ রাশি হতে পারে, বৃশ্চিক রাশি হতে পারে, সিংহ রাশি খুব মেজর এসছে, মকর রাশি হতে পারে, এখানে মেষ রাশি হচ্ছে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি, তোমার পার্টনার কিন্তু তোমার প্রতি এতটাই আকর্ষিত, সে কিন্তু আর নিজেকে আটকে রাখতে পারবে না। সে এগিয়ে এসে কিন্তু বলবে যে না, আমি আর তোমাকে ছেড়ে থাকতে পারছি না। তুমি হয়তো ভাবছো যে আমি তোমাকে একেবারেই পছন্দ করি না, বা একেবারেই আমার তোমার প্রতি কোনো রকম, ও কুম্ভ রাশি হতে পারে, এখানে কুম্ভ রাশিও আছে। তো যা আমি দেখতে পাচ্ছি যে এই মানুষ, আরেকটা বলছে কর্কট রাশি, এখানে কর্কট রাশির এই যে ক্র্যাবের যে ইটা আছে না, কাঁকড়া বিছের যে দুটো এই কাঁটাগুলো, এইগুলো আমাকে দেখাচ্ছে। কর্কট রাশি এখানে কোনো ইয়ে নেই, কিন্তু ওটা আমাকে হাইলাইট করলো। তো যাই হোক, এখানে মিথুন রাশি আছে, কিন্তু আরেকটা কথা বলে দিচ্ছি, এখানে কিন্তু একটা টেম্পটেশনও আছে, এখানে টেম্পটেশনও আছে, বি কেয়ারফুল। সেই টেম্পটেশনটা কিন্তু, সেই উত্তেজনাটাকে কিন্তু একটা সময় তোমাকে ব্যালেন্স করতে হবে। একটা সময় তোমাকে নিজেকে একটু হলেও একটা বাউন্ডারিজের মধ্যে রাখতে হবে যে না, অতিরিক্ত কোনো কিছু কিন্তু ঠিক না। তো সেই জায়গায় তোমরা দুজন দুজনকে ভালোবাসবে, দুজন দুজনের একটা সময় একসঙ্গে সময় কাটানোর সময় পাবে, এখানে যেটা দেখতে পাচ্ছি। আর লাভ লাইফে অনেক কমিটমেন্টও দেবে তোমার পার্টনার, তোমার অনেক কথা দেবে, কথা রাখবে কি রাখবে না সেটা তো ভবিষ্যতের কথা, কিন্তু এটা আমি যা দেখতে পাচ্ছি তোমাদের মধ্যে একটা ভালো সময় কাটানোর সময়, একটা মানে হার্ট টু হার্ট কমিউনিকেশন বলো কি একটা কাছাকাছি আসার সময় বলো, সেটা কিন্তু খুব ইন্টিমেসিও হবে যেটা দেখতে পাচ্ছি। আর খুব স্ট্রং তার চান্সেস আছে, খুব মানে গভীরতাও থাকবে। ইয়েস, তো এখানে যা দেখতে পাচ্ছি বটম অফ the deck থেকে ডেভিল এসছে, থ্রি অফ পেন্টিকেলস আছে, এইসব পেজ অফ পেন্টিকেলস এসছে, আর এইস অফ সোর্ডস এসছে। একটা কথা বলে রাখি, কর্মক্ষেত্রেও কিন্তু তোমার কোনো লোভ বা প্রলোভন আসতে পারে, সেটাকে বুঝে তারপরে এগোবে, যেটা সত্যি তার পথে চলো, না হলে কিন্তু তোমার পথে কাটা বেছাবার লোকও কম থাকবে না। সেইখানে কিন্তু নিজেকে বুঝে এগোবে, সেইটা যতটা সত্যির পথে থাকা যায় ততটা থাকবে। আর যেটা বলছে লাভ লাইফেও ওভার ইন্ডালজেন্স বা ওভার কিছু কোনো কিছুই বেশি যদি করে থাকো তাহলে কিন্তু সেটার ভরপাইও তোমাকেই করতে হবে। ওকে, তখন মানসিকভাবে তুমিও একটা প্রবলেমে পড়ে যাবে, মিসকমিউনিকেশন বা একটা কোনো মিস অপরচুনিটি হতে পারে, কোনো একটা সুযোগ হাতছাড়াও হতে পারে, কর্মক্ষেত্রে হতে পারে, এটা লাভ লাইফে হতে পারে। তো ব্যালেন্স রেখে চলার চেষ্টা করবে। দেখি কোনো গাইডেন্স এঞ্জেলস কিছু দেয় কি না, এঞ্জেলস গাইডেন্স হিসেবে আমি এখান থেকেই নিব। এঞ্জেলস প্লিজ আমাকে আমার কালেকটিভ বন্ধুদের জন্য গাইডেন্স দাও। ওকে, যেটা আমি বলছিলাম ইমপ্রুভিং হেলথ, প্রথমেই বলেছিলাম যে এখানে যাদের অসুস্থতা আছে তাদের সুস্থ শরীর বা সুস্থতা খুব দ্রুত সুস্থ হয়ে উঠবে। আর the situation will improve, যা পরিস্থিতি আছে তার থেকে কিন্তু ইমপ্রুভ করবে পরিস্থিতি। গেট মোর ইনফরমেশন, তোমাকে বলছে যার দিকে এগোচ্ছ, যেই দিকে কাজের দিকে এগোচ্ছ, যে কোনো কাজে তুমি এগোচ্ছ, সে লাভ লাইফেই হোক কি কর্মক্ষেত্রেই হোক, তোমাকে বলছে কিন্তু ভালো করে খবরাখবর, প্রত্যেকটা খবর, প্রত্যেকটা ইনফরমেশন নিয়ে তারপরে এগোবে। আর এখানে রোম্যান্স, আমি যেটা বললাম যে রোম্যান্টিক রিলেশনশিপে কিন্তু বেশ ভালো একটা সুযোগ তোমার জীবনে আসতে চলেছে। আর আনলাইকলি, তুমি যেটা ভাবছো বা তুমি যার সঙ্গে ভাবছো বা তুমি যেরকমভাবে ভাবছো, কর্মক্ষেত্রেই হোক কি লাভ লাইফেই হোক, সেইখানে কিন্তু সেই রকম পরিস্থিতি আসবে না।
সেই পরিস্থিতিটা কিন্তু একটু অন্যরকম হয়ে আসবে। ওকে, তো এই হচ্ছে রিডিং। ও আরেকটা বটম অফ the deck থেকে দিয়ে দিই, আমার মনে হলো যেন দেখতে বলছে, তাই আমি দেখলাম বটম অফ the deck থেকে রিকভারি আর অ্যাবান্ডেন্স, আর্থিক উন্নতি আর শারীরিক সুস্থতা অটোমেটিক আসছে। পিসফুল রেজলিউশন, কোনো রকম পরিস্থিতি যদি তোমার হাতের বাইরে গিয়ে থাকে সেটার মধ্যেও একটা শান্তিপূর্ণ সমঝোতা হয়ে যাবে। ওকে, তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো কেমন লাগছে, আর যারা সাবস্ক্রাইব করোনি দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রেখো। আর প্রাইভেট রিডিং নেওয়ার থাকলে অবশ্যই নিতে পারো, ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রাইভেট রিডিংয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ করে ফিস জেনে নিও। Okay, bye bye, have fun, ভালো থেকো।